নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। maa vaishno devi dham vrindavan হলো এটি শ্রদ্ধেয় তীর্থস্থান যা ভক্তদের হৃদয়ে একটি উল্লেখযোগ্য স্থান। আজকে আমরা এই ব্লগে এই মন্দিরে প্রবেশ ফি, সময়, ইতিহাস এবং মন্দিরের নির্মাতা, মনোমুগ্ধকর ছবি প্রদর্শনের সাথে এই বৈষ্ণোদেবী ধাম বৃন্দাবনের সঠিক অবস্থানের সন্ধান করব। চলুন আমার সাথেই থাকুন। আর এই ভিডিওতে আমরা তিনটি মন্দির দেখব। প্রথমে maa vaishno devi dham vrindavan এবং দ্বিতীয় এই Glass Temple Vrindavan, যেখানে মন্দিরের সম্পূর্ণ জায়গাটি গ্লাস দিয়ে মন্দিরে কারুকার্য করা এবং বিভিন্ন বিগ্রহে তৈরি করে রাখা হয়েছে এবং সুন্দর যে মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর ছবি প্রদর্শন করা হয়েছে এখানে। এবং আমরা তৃতীয় মন্দিরটি দেখব, লোটাস মন্দির, পদ্ম মন্দির বৃন্দাবন। বৃন্দাবনের এই পদ্ম মন্দিরটি আমরা দর্শন করব। চলুন আমার সাথে এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। maa vaishno devi dham vrindavan হলো একটি শ্রদ্ধেয় তীর্থস্থান যা ভক্তদের হৃদয়ে একটি উল্লেখযোগ্য স্থান ধারণ করে। মায়াময় শহর বৃন্দাবনে অবস্থিত এই পবিত্র মন্দিরটি ভক্তি এবং আধ্যাত্মিকের প্রতীক। maa vaishno devi dham বৃন্দাবনে ভারতের উত্তরপ্রদেশে মথুরা জেলায় একটি পবিত্র শহরে বৃন্দাবনে কেন্দ্রস্থলে অবস্থিত। এই মন্দিরের বৈশিষ্ট্য হল মা বৈষ্ণোদেবীর বিশাল মূর্তি। এইটি লক্ষণীয় যে মাটি থেকে মা বৈষ্ণোদেবীর মূর্তি একশো একচল্লিশ ফুট, মেঝে থেকে সিংহের উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুট। ভগবান হনুমানের মূর্তি বত্রিশ ফুট লম্বা এবং তার গদা ছাব্বিশ ফুট লম্বা। প্রবেশ মূল্য এখানে মা বৈষ্ণোদেবীর ধাম বৃন্দাবনে পরিদর্শন করতে কোনো প্রবেশ মূল্য লাগে না। সমাজের সর্বস্তরের ভক্তরা বিনামূল্যে মন্দিরের প্রাঙ্গণে প্রবেশ করতে পারবে। মন্দিরটি সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকে এবং সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং সন্ধ্যা চারটা থেকে রাত নটা পর্যন্ত। maa vaishno devi dham vrindavan শুধু একটি মন্দির নয়, এটা আধ্যাত্মিক জ্ঞান অর্জনের একটি প্রবেশদ্বার এবং ঐশ্বরিকের সাথে এটি গভীর সংযোগ। এই পবিত্র স্থানটিতে একটি পরিদর্শন একটি রূপান্তরমূলক অভিজ্ঞতা প্রদান করে যা হৃদয়কে ভক্তি, শান্তি এবং আনন্দে পরিপূর্ণ করে। এটি আধ্যাত্মিক যাত্রা শুরু করে এবং বৃন্দাবনে মনোমুগ্ধকর পরিবেশ, বিশ্বাস ও ভক্তির শক্তি দেখতে আপনার বৈষ্ণোদেবী ধাম বৃন্দাবনে যাওয়া পরিকল্পনা করুন এবং দর্শন করুন। মা বৈষ্ণোদেবীর মন্দির বৃন্দাবনে যখন আপনি ভিতরে প্রবেশ করবেন, দেখবেন কারুকার্যে সুন্দরভাবে অনেক মূর্তি বিগ্রহ তৈরি করা আছে এবং সত্যি খুব অপরূপ সৌন্দর্য। এই পবিত্র মন্দিরটি অপরিসীম ধর্মীয় তাৎপর্যে পরিপূর্ণ ভরা এই মন্দির মা বৃন্দাবনের বৈষ্ণোদেবী ধাম। এই মন্দিরটি অবশ্যই শক্তি, প্রেম এবং করুণার মূল প্রতীক। মন্দিরটি একটি নির্মম পরিবেশ বিকরণ ভেঙে ভক্তদের সান্ত্বনা খোঁজার জন্য এবং ঐশ্বরিকের সাথে সংযোগ স্থাপনের জন্য আকর্ষণ করেন। এটা বিশ্বাস করে যে এই পবিত্র আবাস পরিদর্শন আশীর্বাদ এবং পরিপূর্ণতা এবং আধ্যাত্মিক জাগরণ নিয়ে আসে। তাই মন্দিরটি সম্পূর্ণ ভালোভাবে দর্শন করুন। দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর পরিবেশ এবং চারপাশে অনেক সুন্দরভাবে সাজানো এবং এই হচ্ছে মেইন বিগ্রহ ভিতরে। এবং আমরা এখন চলে এসেছি গ্লাস টেম্পল। এটা হচ্ছে বৃন্দাবনের মথুরা বৃন্দাবনে গ্লাস টেম্পল, শ্রীকৃষ্ণ প্রণামী পরমাধন মন্দির। এই মন্দিরটি সম্পূর্ণ ভিতরে গ্লাস দিয়ে পরিপূর্ণভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটি আপনারা না দেখলে বিশ্বাস করা সম্ভব না। এই মন্দিরটিও এবং বৃন্দাবনের প্রত্যেকটি মন্দির প্রেম এবং মাধুর্য দিয়ে, আচার অনুষ্ঠান, তাৎপর্য সব কিছু দিয়ে ভরা এই প্রত্যেকটি মন্দিরটি। দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের একটি লীলা এখানে দেওয়া হয়েছে এবং এই হচ্ছে মন্দিরের ভিতরে। এর জন্য পুরো মন্দিরটি ভিতরে গ্লাস দিয়ে কারুকার্য করে খুব সুন্দরভাবে বিগ্রহগুলো তৈরি করা হয়েছে। আপনারা এখানে যখন আসবেন খুব মনোযোগ সহকারে এগুলো দেখবেন এবং আপনারা নিশ্চিত যে এগুলো দেখে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন এবং আনন্দদায়ক অভিজ্ঞতা আপনাদের হবে। তাই অবশ্যই বৃন্দাবনে যখন আসবেন আপনারা অবশ্যই এই গ্লাস মন্দিরটি ভিজিট করবেন এবং আপনারা যখন আসবেন আপনারা যে কোনো একটি টোটো ভাড়া করে এই সম্পূর্ণ বৃন্দাবনে যতগুলো মন্দির আছে আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ আপনি একা যখন ঘুরতে যাবেন আপনি সব মন্দিরগুলো দর্শন করতে পারবেন না। তাই আপনার কাছে অনুরোধ, আপনারা অবশ্যই প্রথমে এসে যে কোনো একটি অটো বা টোটো এখানে কন্ট্যাক্ট করে নেবেন। পাঁচশো টাকা বা ছয়শো টাকা লাগবে হয়তোবা। তা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং আমি আপনাদের আরও নতুন একটি মন্দির দর্শন করতে নিয়ে যাব। সেই মন্দিরটি অনেক সুন্দর মন্দির। এখন আমরা চলে এসেছি পদ্ম মন্দির বৃন্দাবন, বৃন্দাবনের Lotus Temple Vrindavan. শ্রী প্রিয় কাঞ্জু মন্দিরটি ভগবান কৃষ্ণকে উৎসর্গকৃত এবং মন্দিরটি ভগবান কৃষ্ণ এবং রাধার সুন্দর এবং আকর্ষণীয় দেবতাকে আচ্ছন্ন করেছে। এই মন্দির নির্মাণের থিম রাধাকৃষ্ণ, রাধারানী প্রিয়াজির রূপে এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের দর্শন নিষেধে কান্তজুর রূপে তৈরি করা হয়েছে। মন্দিরটি উত্তরপ্রদেশের মথুরা জেলায় পবিত্র শহর বৃন্দাবনে অবস্থিত। পদ্মফুলের প্রতীক কাঠামোর উপর নির্মিত মন্দিরটি প্রায় একশো পঁচিশ ফুট উঁচু। মন্দিরটি রাস্তার ধারে নির্মিত এবং মন্দিরের স্তর থেকে অনেক উপরে। মন্দিরটির দুপাশের পুকুরে আবৃত, যার মধ্যে ফোয়ারা লাগানো আছে। মন্দিরের চার কোণে ভগবান গণেশ, হনুমান এবং ভগবান শিবের মন্দিরগুলি নির্মিত।
মন্দির নির্মাণে রাজস্থানে মাকরাল মার্বেল ব্যবহার করা হয়েছে। মন্দিরটি প্রাচীন ভারতীয় শিল্প ও সাহিত্যের নবজাগরণের প্রতিফলন ঘটায় এবং মন্দিরের ভিতরের সৌন্দর্য অপরূপ সৌন্দর্যে ভরা। বিশ্বশান্তি চ্যারিটেবল ট্রাস্ট এই মন্দিরটি স্থাপন করেছে এবং এই মন্দিরটি কারুকার্য এত সুন্দরভাবে সাজানো হয়েছে না দেখলেই নয়। মন্দিরটির ভিতরে একটি সুড়ঙ্গ আছে এবং সেই মন্দিরের ভিতরে অনেক ঠাকুরের বিগ্রহগুলো দেওয়া আছে এবং অনেক সুন্দর লাইটিং এবং বিগ্রহগুলো অনেক সুন্দরভাবে সাজানো আছে। চলুন আমার সাথে এবং সম্পূর্ণ বিগ্রহগুলো দেখতে থাকুন। এই বিগ্রহগুলো অবশ্যই মন্দিরের নিচে একটি পাতাল রাস্তা আছে, যেখানে আপনারা প্রবেশ করে হ্যাঁ দু এক মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনারা সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখতে পারেন। এই হচ্ছে আজকে আমাদের মূল ভিডিও ছিল, তিনটি মন্দির দর্শন করালাম এবং পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে এবং বিভিন্ন তীর্থস্থান এবং বৃন্দাবনের বৃন্দাবনের কেশিঘাট, যমুনা ঘাট এবং আরও বিভিন্ন মন্দির, সোনার তালগাছের মন্দির এবং এর সাথে ইস্কন মন্দির বৃন্দাবন আমরা দর্শন করব পরবর্তী ভিডিওতে। তাই ভিডিওটি ভালো লাগলে এবং নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যান। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আমার জন্য অনেক উপকৃত হয়। আশা করি আমাকে সাপোর্ট করবেন আর আমিও আপনাদের নতুন নতুন যেন ভিডিও আরও দেখাতে পারি এবং বিভিন্ন তীর্থস্থানের ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি, এর জন্য আমাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমরা তিনটা মন্দির দেখলাম, লাস্ট শেষে বলে নিচ্ছি। প্রথমে দেখেছি আমরা মা বৈষ্ণো দেবী ধাম বৃন্দাবন এবং দ্বিতীয়টি দেখেছি গ্লাস টেম্পল এবং তৃতীয়টি আমরা দেখেছি লোটাস টেম্পল শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবনের এই তিনটি মন্দির খুবই সুন্দর এবং আরও অনেক মন্দিরগুলো আছে। আমরা আস্তে আস্তে পার্ট টু পার্ট আমরা ভিডিওগুলো খুব শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসব। তো আপনাদের অনুরোধ রইল এই সুন্দর ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমার ইন্ডিয়ান টেম্পল ব্লগের একটি প্লে লিস্ট আছে, যে প্লে লিস্টে গেলে আপনারা সব মন্দির এবং টেম্পলের ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।